আল্লাহর নবীর বিরুদ্ধে বললে, আল্লাহর নবীকে গালিগালাজ করলে আইনও করা লাগে না, গ্রেপ্তারও করা লাগে না, জার্মানি পাঠায় দেওয়া হয়। আর আল্লাহর নবীর গালিগালাজের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে জেলখানায় বড়। আয় বিচারপতি, তোমাকে কোনো দল বাঁচাবে না, তোমাকে কোনো নেতা বাঁচাবে না। আল্লাহ যদি ডাক দেন আজরাইলের হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। ঠিক কি ঠিক? আল্লাহু ইয়ামনাউকা মিনান নাস, আর আল্লাহ চাইলে তোমাকে সকলের হাত থেকে বাঁচাতে পারবে। আইনকে আইনের গতিতে চলতে দেওয়া উচিত। ইংরেজ আমলে এক শয়তান লিখছিল রঙ্গিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বাজে এক বই লিখছে। এই বই লেখার পরে ওলামা একরাম ফুঁসে উঠছেন। ইংরেজদের তো ইন্ধন এটার উপরে, মুসলমানদেরকে কি করো, উত্তেজিত করো, মুসলমানদের কলিজার ভিতরে আঘাত দাও, এটি এদের কাজ করতেছে। হযরত শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বয়ান করলেন, জাদু বয়ান। ওই বয়ানের ভিতর থেকে এক যুবক উঠে গেছে, তার নাম হলো এলমুদ্দিন। কি নাম? উঠে গেছে। এতিম ছেলে, বাপ ছিল না, অনেক আগে মারা গেছে, শুধু মা। বাড়িতে গিয়ে মাকে বলছে, মা আমাকে তুমি বিদায় দাও, আমার যা কিছু হোক না কেন আল্লাহর নবীর সাথে তোমার হাসর হবে, তুমি আমাকে বাধা দিও না, মনে করো দুনিয়াতে এটাই শেষ বিদায়। রসুলের কথা বলছে, মা কিভাবে বাধা দেয়, মা কাঁদে, ঠিক আছে বাবা যা। সে গিয়েছে ছুরি নিয়ে গিয়ে ওই যে যেই বেটা শয়তান কি করছিল, এই বই লিখছিল, তার ঘরে ঢুকে তার মেয়েরা পালাইতে আয় পড়ছে। মেরে একদম ধীরে সুস্থে স্বাভাবিকভাবে যাচ্ছে, কোনো বিকার নাই, পালায়ও না। পুলিশ টুলিশ আসছে, ধরছে, ধরে তুই পালাস না কি লেগে? কে পালামো কি লেগে, অন্যায় করছি নাকি? তুই কে পালামো করবো, আমি কি অন্যায় করছি নাকি না চুরি ডাকাতি করছি? আমি যারা বেআইনকে আইন বানায় তাদেরকে কি করছি, জবাব দিচ্ছি, ব্যাস। তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু রসুলের পক্ষে সে দাঁড়িয়েছে, এজন্য গোটা দেশ তার পক্ষে চলে আসছে। এখন আদালতে বিচার হয়, বড় বড় আইনজীবী যারা ওই সময়কার, আমাদের বাংলাদেশের এ কে ফজলুল হক সাহেব শীর্ষ আইনজীবীদের মধ্যে ছিলেন, মোহাম্মদ আলী জিন্না, এনারা সব বড় বড় আইনজীবীরা তার সাথে দেখা করতে গেছে জেলখানায়। ইলমুদ্দিন, শুধু একটা কাজ করবা, তোমার মতো এরকম জানবাজ মুজাহিদের, এরকম দিন ইমানওয়ালার আমাদের বড় দরকার, তোমাকে তো ফাঁসি দিয়ে দিবে আইনের ফাঁকে, তুমি শুধু একটা কাজ করবা, বলবা যে কি করছিলাম অনেক দিন তো হয়ে গেছে, মনে টনে নাই, শুধু একটুক কইবা।
আপনাদেরকে বাপ মা পয়সা দিছে মিথ্যা কথা হিগাইতে, আমি তো মিথ্যা কথা বলবো না, আমার তো সব মনে আছে, আমি স্বেচ্ছায় সজ্ঞানে করছি, আমি আবার না করবো কেন? ভাই রে হাত পা ধরে কই ঠিক আছে, শুধু এতটুকু কইও, যখন করছিলাম তখন রাগ তো ছিল। কই হ্যাঁ রাগ তো ছিল, খুব রাগের মাথায় করছি, মাথা ঠিক ছিল না, কি করছি কইতে পারবো না, একটুক শুধু কই। আপনারা আমার এই সমস্ত কথা কইতে এসেন না, আমি যা কর কমু। আদালতে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে তাকে জিজ্ঞেস করছে, সে একদম পরিষ্কার করে বলছে আমি সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে রসুলের এই দুশ্মনকে দুনিয়া থেকে আমি বিদায় দিছি, আমার কোনো, হ্যাঁ আপনারা যারা মামলা মামলা দায়ের করবে যে উস্কানি দিচ্ছে হুজুর, দায়ের করে দিয়ে মামলা ডাক্তার খারাইজ গিয়ে ফেরাউনের লগে যা ইচ্ছা করে গিয়ে। তারপরে আল্লাহু আকবার, সে দাঁড়াইছে, কি করবে? জজ কিসের রায় দিছে? ইলমুদ্দিন হাসতে হাসতে যায়। একজন জিজ্ঞেস করে এক আইনজীবী, তুমি হাসতেছো, তোমার ফাঁসির রায় হইল? হাসবো না, আপনারা কি জানেন আমি গত রাত্রে স্বপ্নে দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো, হাতে ফুলের তোড়া, এক পাশে খলিফা ওমর, আরেক পাশে আবু বকর। নবীজি বলতেছেন, ও ইলমুদ্দিন, এত দেরি করতেছো কেন? তাড়াতাড়ি আসো, আমরা অপেক্ষা করতেছি তোমাকে অভ্যর্থনা জানানোর জন্য। অতএব যে সমস্ত যুবকরা আল্লাহর নবীর দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করেছে তাদেরকে ফাঁসির রায় দাও, তারা তো আল্লাহর নবীর সাথে গিয়ে উঠবে। ও বিচারপতি, তোমার ফাঁসর হবে ফেরাউন আর কারুনের সাথে। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, সিদ্ধান্ত নিতে হবে আমি আল্লাহর নবীর পক্ষে না বিপক্ষে, ঠিক কি ঠিক না? বাংলার জনগণ সিদ্ধান্ত নিতে ভুল করবে না। আমরা জানি সরকার যা চায় আদালত তার বাইরে যাইতে পারে না, এটা আমাদের জানা আছে, ঠিক কি ঠিক না? সরকার চাইলে এরকম বহু ফাঁসির আসামিকে কন্যা কেন আদালত আদালতের কাজ করেছে। আপনি যদি আল্লাহর নবীর পক্ষে হয়ে থাকেন তাহলে এদেরকে নিঃশর্ত মুক্তির ঘোষণা করুন। মেরে মোহতারাম দোস্ত, বলতেছিলাম আল্লাহর নবীর কথা বলতে, আল্লাহর কথা বলতে কারো পারমিশন নেওয়া লাগে না, ঠিক কিনা? আল্লাহর নবীর কথা বলার জন্য, মাহফিলের জন্য যদি অনুমতিকে বাধ্যতামূলক করা হয় তাহলে বুঝতে হবে ভাষাটা আবু বকরের হয় নাই, অন্য কারোর মতো হয়েছে, ঠিক কিনা? আল ইসলামু ইয়ালা ওয়া লা ইসলাম বিজয় হওয়ার জন্য এসেছে, ইসলাম কোন সময় পরাজিত হওয়ার জন্য আসে নাই, ঠিক কি ঠিক না? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন, এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি আর এই স্মরণিকার হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। কোরআনের বিরুদ্ধে নামলে আমার সাথে লড়তে হবে, ঠিক কি না? আরে নাই, জাদুকররা কয় লা তাই তোর হুমকি আলায় তো, আলায় তো হুমকির খেতা পড়ি বেশি চেয়ে বেশি মেরে তো লাগবে, মেরে দিতে না, ফাঁসি তো দিবি, আর কি কি দিবি? ফাঁসি তো দিবি। ফাঁসি দাও আর যাই দাও, আল্লাহর নবীর ইজ্জতের গায়ে যদি কেউ আঘাত করে তাকে আমরা ছেড়ে দেব না, দেব না, দেব না। আল্লাহর নবীর ইজ্জতের গায়ে কেউ আঘাত করলে তাকে ছেড়ে দেওয়া হবে। যদি তাদের বিরুদ্ধে আইন করা হতো, আল্লাহর নবীর বিরুদ্ধে যারা দাঁড়ায়, আল্লাহর নবীকে যারা গালিগালাজ করেছে তাদেরকে যদি আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হতো, তাহলে এই যুবকরা আইন হাতে তুলে নিত না, ঠিক কি ঠিক না? অতএব এই যুবকদেরকে ফাঁসি দেওয়া মানে আল্লাহর নবীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা। কিয়ামতের দিন কোন দিকে যাওয়া ফাঁসি হবে? আয় বিচারপতি, তোমাকে কোনো দল বাঁচাবে না, তোমাকে কোনো নেতা বাঁচাবে না। আল্লাহ যদি ডাক দেন আজরাইলের হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, ঠিক কি ঠিক না? ওয়াল্লাহু ইয়ামনাউকা মিনান নাস, আর আল্লাহ চাইলে তোমাকে সকলের হাত থেকে বাঁচাতে পারবে। আইনকে আইনের গতিতে চলতে দেওয়া উচিত।